বন্ধুরা, এই ডিম পরোটাটা আপনারা সন্ধ্যাবেলায় বাচ্চাদের টিফিনে
এই দেখুন, একদম নরম।
এক হাতা ব্যাটার নিয়ে আমি দিয়ে দেবো এর ভেতরে। এবার রুটিটা নিয়ে দিয়ে দেবো। এই পাটটাও কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এরকম করে একটু ভাঁজ করে দেব। এবার আমি নামিয়ে দেব। এই দেখুন, দুটো তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। বন্ধুরা, আজকে দারুণ স্বাদের একটা ডিম পরোটা বানিয়ে দেখাবো। আর ডিম পরোটা ছোট থেকে বড় সবারই পছন্দের। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, প্রথমে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা কেটে নেব। এবার টমেটোটা কেটে নেব। এই পেছনের এইটা ফেলে দেব, এটা ফেলে দিলে ভালো হয়।
বন্ধুরা, ময়দাটা মেখে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, দিয়ে দেব দুই চামচ তেল। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে তিনশো গ্রাম ময়দা আছে, আর আমি সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দেব আর মাখবো।
বন্ধুরা, মা এদিকে ময়দাটা মেখে নিচ্ছে আর আমি এদিকে ডিমগুলো ভেঙে নেব। প্রথমে ডিমটা ভেঙে নিচ্ছি।
আমি এখানে চারটে ডিমের ব্যবহার করছি, আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কুচি করা কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার রেস্টে রেখে দেব।
ভালো করে ময়দাটা মেখে নিয়েছি, এখন লেচি কেটে নেব। বন্ধুরা, লেচি কেটে নিয়েছি, এখন রুটিগুলো বেলে নেব। রুটিটা বেলা হয়ে গেছে।
উনুন ধরিয়ে নিয়েছি, একটা প্যানও বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে রুটিগুলো ভেজে নেব। এবার রুটিটা দিয়ে দেব। এবার উল্টে দেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেব। আবার একটা দিয়ে দেব। এবার উল্টে দেব। দুই পাটে একটু ছেঁকে নেব।
দুই পাশ ছেঁকে নিয়েছি, এবার তুলে নেব। বন্ধুরা, এবার আমি ডিম পরোটাটা বানিয়ে নেব। দিয়ে দেব তেল। এক হাতা ব্যাটার নিয়ে আমি দিয়ে দেবো এর ভেতরে। এবার রুটিটা নিয়ে দিয়ে দেব। এবার উল্টে দেব। এবার আমি উল্টে দেব। এই দেখুন, এই পাটটাও কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এরকম করে একটু ভাঁজ করে দেব। এবার আমি নামিয়ে দেব। এই দেখুন, দুটো তৈরি হয়ে গেছে। আবারও আমি এক হাতার একটু কম নিয়ে দিয়ে দেব। এবার আমি একটা রুটি নিয়ে দিয়ে দেব। এবার উল্টে দেব। অল্প একটু তেল দিয়ে দেব। এবার আমি ভাঁজ করে নেব। আরেকটা তৈরি হয়ে গেল। এই দেখুন বন্ধুরা,
বন্ধুরা, ডিম পরোটাটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখতে দারুণ দেখতে হয়েছে। খেয়ে বলছি কেমন হয়েছে। এই দেখুন, একদম নরম। বন্ধুরা, দারুণ হয়েছে পরোটাটা, বিশাল টেস্টি হয়েছে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন।
বন্ধুরা, এই ডিম পরোটাটা আপনারা সন্ধ্যাবেলায় বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন, আর সন্ধ্যাবেলায় বসে সবাই মিলে একসাথে খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর কম সময়ও লাগে, আর ডিম পরোটা সবাই পছন্দ করে। দারুণ লাগে বন্ধুরা, দারুণ।